ফ্রেন্ড, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মা শীতলা সাউন্ডের নিউ তিরিশ দু নম্বর ফিল্ড পনেরো ইঞ্চি ভাড়া যাচ্ছে শাসপুর ইন্দাস। তো রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, রাত এখন বাইজে ভালোই সাড়ে আটটা অমনি বাইজে।
ভোলাদা ভিডিও করছে দেখুন।
তো দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, কালকে জোর খেলা উপলক্ষে ভাড়া আছে। আমাদের সোমেনদা বাঁধাবাঁধি করছে এখানে। তো সব দেখতে পাচ্ছ মাল বাঁধাবাঁধি হয়ে গেছে, এরপর ছাড়বে গাড়ি।
ওটা বললে হবে না, রাতের বেলা মালটা যাবে, হ্যাঁ? জায়গা শর্ট, তখন মাঝ রাস্তায় মাঝখানে বসবে।
দেখতে পাচ্ছ গুডাউন খালি, সব বলা হয়ে গেছে।
ছেলেরা আমাদের এক্সপার্ট, সব ভিডিও হয়ে গেছে এখন।
তো দাদা কী কী মাইক আছে বলে দাও তো একটু।
বাচ্চাকে জিজ্ঞেস
ভাই কী কী মাইক আছে বলতো,
মা তোরকোনা থেকে মা মনসা সাউন্ড, এনে কাজগুড়ি থেকে মা শীতলা সাউন্ড,
আর কি কি আছে?
আর হচ্ছে আর এন আর, আর হচ্ছে ইয়ে কিশোর মাইক।
তো চলো
তো কালকে সব কম্পিটিশনের ময়দানে দেখাবে।
কালকে, হ্যাঁ কালকে কমিশনের সব ভিডিও পেয়ে যাবে। আর চলো দেখা হচ্ছে অন্য ভিডিওয়।